হরিওঁ। শ্রী শ্রী বাবামণির আতুল চরণে প্রণাম নিবেদন করছি এবং সকলকে জয়গুরু নিবেদন করছি। গত বারোই মে দু হাজার উনিশ সালে পথ চলা শুরু হয়েছিল যুগস্রষ্টা অযাচক ঋষি ও অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের সুমহান আদর্শ প্রচারের লক্ষ্যে ফেসবুক গ্রুপ শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ চরণামৃত এই গ্রুপটি। এই গ্রুপটির সাথে থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। অযাচক আশ্রম বাংলাদেশের আশ্রম প্রধান ও অযাচক আশ্রম বাংলাদেশ কেন্দ্রীয় কার্যালয় রহিমপুরের শ্রদ্ধাভাজন অধ্যক্ষ ডাক্তার যুগল ব্রহ্মচারী মহারাজজি এই গ্রুপটির নতুন নামকরণ করেছেন শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ উপদেশামৃত। এই ফেসবুক গ্রুপটি এগিয়ে চলুক অনেক দূর পর্যন্ত, আমি এই শুভকামনা জ্ঞাপন করছি। বাবামণির আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। জয়গুরু।